এক বাড়িতে প্রচুর দেদারে মদের আড্ডা চলতো, মানে এত বাজে পরিস্থিতি। তার 50 মিটার দূরত্ব না একটা হাই স্কুল এবং প্রাইমারি স্কুল আছে। তো আমরা প্রথমে তাকে পার্সোনালভাবে জানাই যে তুমি এটা বন্ধ করো, এটা করো না, পরিবেশটা আমাদের দূষিত হচ্ছে। তো ও সেটা শোনে না। তো SP office, DM office, BDO office, Kharia অঞ্চল আর থানায় আমরা হচ্ছে মাস পিটিশন করি। মাস পিটিশন করার পরে মহিলারা মোটামুটি 150 থেকে 200 মহিলা ওর বাড়িতে যায়। যাওয়ার পরে ওকে বোঝানো হয়, বোঝানোর পরে ও তখন ভুল স্বীকার করে যে আমি আর করব না। তারপরেও দু একদিন বন্ধ ছিল, তারপরে রীতিমতো আবার সে শুরু করে, রীতিমতো একদম বসিয়ে নিয়ে খাওয়ায় বাড়ির মধ্যে। হ্যাঁ, একদম মানে হ্যাঁ, বিক্রি করে একদম বসায় একদম বাড়ির মধ্যে আর কি।
বিক্রি করে?
তো ওকে বারবার বলার পরে ও কিছুতেই শোনে না, বলে না আমি করি না, বিক্রি করি না। তো কালকে আমরা হাতে নাতে একজনকে ধরে ফেলি, বোতল হাতে ধরে ফেলি। তো তাকে জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে তাকে বলি তুমি দাঁড়াও, তোমার ছবি করব, বলার সঙ্গে সঙ্গে পালিয়ে যায়। তো যখন গিয়ে ওদেরকে বলি, বাড়িতে বলি, পাঁচ ছয়জন ছিল। তো যখন বলা হয় ওকে, ওরা পুরো ক্ষিপ্ত হয়ে দা, কাঁচি, লাঠি, হ্যাঁ, চেলা কাঠ এগুলো নিয়ে আসে। নিয়ে আসে যেই মহিলারা ছিল ওখানে গেছিলো তাদের উপরে আক্রমণ করে, পুরো নাইটি টাইটি ছিঁড়ে দেয়, একদম মানে বীভৎসভাবে আক্রমণ করে। তো তারপর আমরা হচ্ছে আইসিকে ফোন করি থানাতে, পুলিশ যায় এখান থেকে। যাওয়ার পরে দা কাঁচি যা ছিল ওগুলো পুলিশ নিয়ে আসে, তারপরে তার নামে কেস এফআইআর করা হয়।
কি চাচ্ছেন আপনারা?
অ্যারেস্ট হয়েছে?
অ্যারেস্ট হয়নি এখনো।
কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যাতে যে উপযুক্ত যে আসামি আছে সে যাতে শাস্তি পায়, এটাই চাচ্ছি। আর এই মদের যে কারবার শুরু করেছে সেটা যাতে বন্ধ হয়, কেন পরিবেশ একদম কলুষিত হয়ে যাচ্ছে। মানে ছোট বড় নেই, মানে যে যাচ্ছে তাকেই দিয়ে দিচ্ছে, এরকম পরিস্থিতি, খুব বাজে পরিস্থিতি।
সবাই দাঁড়ান, চারজন দাঁড়ান, দাঁড়ান।